আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বান চালান, শত্রুকে ধ্বংস করার তাবিজ। এটি দিয়ে আপনারা যা খুশি তাই করতে পারবেন, অর্থাৎ আপনি তাবিজে যা উল্লেখ করবেন তাই হবে। শত্রুকে যদি আপনি রোগী করতে চান রোগী হবে, শত্রুকে যদি আপনি দুনিয়া থেকে বিদায় করে দিতে চান সেটা লিখবেন, সেটাই হবে। এগুলো উর্দু কিতাবের তাবিজ, ভুল নেই, তবে পুরাতন কিতাব থেকে আমি দিতেছি, তাবিজগুলো ক্লিয়ার হচ্ছে না, কারণ কিতাবেই তাবিজ এরকমভাবে আছে। আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি, তারপরও যতটুকু সম্ভব হয় আমি দিতেছি যাতে আপনারা বুঝতে পারেন। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। আমার একটি number zero one double three one five two seven zero three four, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নিতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one double three one five two seven zero three four. এছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যদি প্রতারিত হন তাহলে আমি দায়ী থাকব না। তাবিজ শনিবার মঙ্গলবার দুপুরবেলা পেঁচা পাখির রক্ত দিয়ে তাবিজ লিখতে হবে। পেঁচা পাখির রক্ত যদি না পান সেই ক্ষেত্রে নিজের রক্ত হাত থেকে আপনাদের বাইর করে নিতে হবে। কীভাবে বাইর করবেন আপনার ব্যক্তিগত ব্যাপার। পেঁচা পাখির রক্ত অথবা নিজের রক্ত দিয়ে তাবিজটি লিখবেন। ফলান বিন ফলান উল্লেখ যে জায়গায় আছে, শত্রুর নাম শত্রু বাবার নাম উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরাবেন। ভরানোর পর গোবর নেবেন, গরুর গোবর, গোবরের মধ্যে এই তাবিজটি ঢুকাই দিয়ে পুরাতন কবরে গেড়ে দেবেন। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা পার হইতে না হইতে আপনারা এটার আসর দেখতে পারবেন এবং বুঝতে পারবেন, শত্রুর ওপর আসর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।